ভাইরাসজনিত জ্বর হল ভাইরাস দ্বারা সৃষ্ট এক ধরনের সংক্রামক জ্বর, যা মানবদেহে প্রবেশ করে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় করে তোলে এবং এর ফলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। এটি একটি খুব সাধারণ স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে বর্ষাকাল, শীতকাল কিংবা ঋতু পরিবর্তনের সময় এ জ্বর বেশি দেখা দেয়। ভাইরাসজনিত জ্বরের পেছনে যেসব ভাইরাস ভূমিকা রাখে তার মধ্যে রয়েছে influenza virus, dengue virus, chikungunya virus, corona virus, rotavirus, adenovirus, hepatitis virus ইত্যাদি। এদের কেউ হাওয়ার মাধ্যমে, কেউ মশার কামড় বা দূষিত পানি ও খাবার গ্রহণের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং সংক্রমণ ঘটায়। অনেক সময় ভাইরাস আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা ছোঁয়াচে সামগ্রী যেমন তোয়ালে, হাত ধোয়ার পর ব্যবহৃত জিনিস থেকেও এ রোগ ছড়াতে পারে। ভাইরাসজনিত জ্বরের লক্ষণগুলো বিভিন্ন রকম হতে পারে, তবে সাধারণ কিছু লক্ষণ প্রায় সবার মধ্যেই দেখা যায়, যেমন উচ্চ জ্বর সাধারণত একশো এক থেকে একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, সাথে প্রচণ্ড শরীর ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা বা চোখ লাল হয়ে যাওয়া, গলা ব্যথা, শুকনো কাশি, সর্দি, দুর্বলতা, ক্ষুধামন্দা, ঘাম হওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া, হাড় ও সন্ধিতে ব্যথা এবং কখনো কখনো ত্বকে র্যাশ বা ফুসকুড়ি দেখা দিতে পারে। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে লক্ষণটা কিছুটা ভিন্ন এবং গুরুতর হতে পারে। অনেক সময় ভাইরাসজনিত জ্বর অন্যান্য জটিল রোগ যেমন নিউমোনিয়া, হেপাটাইটিস বা এনসেফালাইটিস পূর্বাভাস হিসেবেও কাজ করতে পারে। রোগ নির্ণয়ের জন্য চিকিৎসক প্রথমে রোগীর লক্ষণগুলো পর্যবেক্ষণ করেন এবং রোগের ইতিহাস নেন। যদি সন্দেহ থাকে যে এটি সাধারণ ভাইরাস নয় বরং ডেঙ্গু, টাইফয়েড, কোভিড উনিশ বা অন্যান্য জটিল ভাইরাসজনিত সমস্যা, তাহলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যেমন C B C, dengue N S one test, typhoid test, Widal R T P C R corona test, urine test, liver function test ইত্যাদি করানো হয়। রোগ নির্ণয়ের পর চিকিৎসা শুরু হয় রোগের ধরন এবং তীব্রতার উপর ভিত্তি করে। ভাইরাসজনিত জ্বরের চিকিৎসা মূলত উৎসর্গ ভিত্তিক। যেহেতু ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কার্যকর নয়, তাই অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক খাওয়া ক্ষতিকর। চিকিৎসায় সাধারণ জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ব্যবহার করা হয় এবং প্রচুর পরিমাণে বিশ্রাম ও তরল জাতীয় খাবার খেতে বলা হয়, যেমন স্যুপ ও স্যালাইন, ফলের রস, স্যালাইন পানি ইত্যাদি। যদি গলা ব্যথা থাকে তবে লবণ পানি দিয়ে গরগল করতে বলা হয়। তীব্র ডিহাইড্রেশন, ডেঙ্গুর ক্ষেত্রে রক্তের প্লাটিলেট কমে যাওয়া বা দীর্ঘস্থায়ী জ্বর থাকলে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়ার প্রয়োজন হতে পারে। বিশেষ ভাইরাসের জন্য নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধও ব্যবহার করা হয়।
প্রতিরোধী ভাইরাসজনিত জ্বর থেকে মুক্তি থাকার সবচেয়ে কার্যকর উপায়। প্রতিরোধের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়। নিয়মিত সাবান বা হ্যান্ড স্যানিটাইজ দিয়ে হাত ধোয়া, বিশুদ্ধ পানি ও ভালোভাবে রান্না করা খাবার খাওয়া, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা, মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা, বিশেষ করে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার ক্ষেত্রে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখা, জমে থাকা পানি অপসারণ করা যাতে মশা না জন্মাতে পারে। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুমানো, মানসিক চাপ কমানো ও ব্যায়াম করা অত্যন্ত জরুরি। কিছু ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে ভ্যাকসিন গ্রহণ করাও একটি কার্যকরী প্রতিরোধমূলক ব্যবস্থা, যেমন ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস বি, কোভিড উনিশ ইত্যাদি। আপনারা সবাই সচেতন থাকবেন ভাইরাসজনিত জ্বর থেকে রক্ষা পেতে। এই ধরনের চমৎকার ভিডিও পেতে আপনাদের magic lamp চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।